বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে বিএনপি একটা বেশ বড়সড় অভিযোগ তুলেছে। তারা বলছে, খোদ অন্তর্বর্তী সরকারই নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। চলুন এই ব্যাপারটার একটু গভীরে গিয়ে দেখি ঠিক কি বলা হচ্ছে আর কেন বলা হচ্ছে। এই যে বক্তব্যটা, এটাই কিন্তু বিতর্কের একেবারে কেন্দ্রে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি অন্তর্বর্তী সরকারের দিকে আঙুল তুলেছেন। তার অভিযোগটা খুবই স্পষ্ট, সরকারই ষড়যন্ত্র করছে। এখন এই কথাটা কখন আর কোথায় বলা হলো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দিনটা ছিল সাতই নভেম্বর, বিএনপির জন্য খুব তাৎপর্যপূর্ণ একটা দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আর ঢাকার এক বিশাল জনসভাতেই এই কথাগুলো বলা হয়েছে। আচ্ছা, বর্তমানের এই পরিস্থিতিটাকে বোঝানোর জন্য বিএনপি মহাসচিব কিন্তু ইতিহাসের পাতা উল্টালেন। তিনি দেখানোর চেষ্টা করছেন যে আজকের রাজনীতির সাথে অতীতের একটা ঘটনার বেশ মিল খুঁজে পাওয়া যায়। মির্জা ফখরুল এখানে একটা বেশ জোরালো ঐতিহাসিক তুলনা টানছেন। তার কথা অনুযায়ী আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে দেশপ্রেমিকরা যেভাবে একটা ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়েছিলেন, ঠিক তেমনি আজকের এই আন্দোলনও হল গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। মানে তার যুক্তিটা হল, আজকের সংগ্রামটা আসলে ইতিহাসেরই একটা পুনরাবৃত্তি। আর এই যে ঐতিহাসিক প্রেক্ষাপটের কথা বলা হচ্ছে, তার মূলে কিন্তু রয়েছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিএনপি সবসময় বলে থাকে তার হাত ধরেই মাত্র সাড়ে তিন বছরে দেশে বহুদলীয় গণতন্ত্র ফিরে এসেছিল, বিচার বিভাগ স্বাধীন হয়েছিল আর মুক্তবাজার অর্থনীতির পথ খুলেছিল। এগুলোই তাদের আজকের রাজনীতির মূল ভিত্তি। আচ্ছা, ইতিহাস থেকে এবার একটু বর্তমানে ফেরা যাক। মির্জা ফখরুলের ভাষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অভিযোগটা ছিল সেটা একটা নির্দিষ্ট চুক্তিকে ঘিরে, আর সেটার নাম হল জুলাই সনদ। তো এই জুলাই সনদ জিনিসটা আসলে কি? এটা কিন্তু কোনো সাধারণ চুক্তি ছিল না। বলা হচ্ছে প্রায় সাত মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল একসাথে বসে আলাপ আলোচনা করে একটা সুষ্ঠু নির্বাচনের রূপরেখা তৈরি করেছিল, আর সেই ঐক্যমত্যের দলিলটাই হল এ সনদ। গণ্ডগোলটা কিন্তু ঠিক এখানেই। একদিকে কথা ছিল সবাই মিলে যা ঠিক করা হয়েছে সেটাই মানা হবে, কিন্তু বিএনপির অভিযোগ হল উপদেষ্টা পরিষদ এখন সেই ঐক্যমত্যকে আর পাত্তা দিচ্ছে না। বিশেষ করে নোট অফ ডিসেন্টের মতো বিষয়গুলো নাকি গ্রহণই করা হচ্ছে না। মানে কোনো একটা বিষয়ে আপনার ভিন্নমত আছে, সেটা জানানোর যে একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া, সেটাও নাকি মানা হচ্ছে না। তো এই চুক্তি না মানার বিষয়টাকে বিএনপি কিভাবে দেখছে? মির্জা ফখরুলের কথায় এটা স্রেফ জনগণের সঙ্গে প্রতারণা। এই একটা বাক্য থেকেই বোঝা যায় তারা কতটা ক্ষুব্ধ।
বেশ, এত অভিযোগ, এত ইতিহাসের কথা তো বলা হলো, কিন্তু এরপর কি? বিএনপি এখন কি করতে বলছে? তাদের ভবিষ্যৎ কর্মপন্থাটা কি? চলুন সেটাই দেখি। এই যে এত কিছু বলা হচ্ছে, তাতে একটা প্রশ্ন তো আসেই, তাহলে দলের কৌশলটা কি হবে? তারা কি নির্বাচন থেকে সরে দাঁড়াবে, নাকি অন্য কোনো পথে হাঁটবে? এখানেই কিন্তু নেতাকর্মীদের জন্য একটা পরিষ্কার চার দফার রোডম্যাপ দেয়া হয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এখানে নির্বাচন বর্জনের কোনো কথাই নেই, বরং নির্বাচনে অংশ নেওয়ার জন্যই জোর দেওয়া হচ্ছে। তাদের বার্তাটা খুব পরিষ্কার, অতীতের আত্মত্যাগ মনে রেখে নির্বাচনে নামতে হবে, জিততে হবে এবং একটা নতুন বাংলাদেশ গড়তে হবে। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কী দাঁড়াল? এক কথায় বললে, পরিস্থিতি নিয়ে গুরুতর অভিযোগ থাকলেও বিএনপি কিন্তু খেলার মাঠ ছেড়ে দিচ্ছে না, বরং তারা এই প্রক্রিয়ার ভেতরে থেকেই লড়াইটা চালিয়ে যেতে চায়। শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একদিকে অন্তর্ঘাতের অভিযোগ, আবার অন্যদিকে সেই নির্বাচনের মাধ্যমেই দেশ গড়ার প্রত্যয়। এই দুটো মিলিয়ে তাদের এই রাজনৈতিক সংকল্প শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? এটা আসলেই একটা নতুন বাংলাদেশ করতে পারবে কিনা, সেটা তো সময়ই বলে দেবে।